বিয়ে করে যখন নিয়ে আসছেন রাজরানীর মতো করে রাখবেন, যাতে মেয়েটা কোনোদিনও এই অভাব ফিল করতে না পারে যে আমি আমার বাবার বাড়িতে ভালো ছিলাম, এখানে ভালো নাই। এই কথা যেন তার চিন্তা ভাবনাও যেন না আসে। সে যেন এটা মনে করে পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ পুরুষটা আমার স্বামী হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা মনে করেন না যে বাপ মেয়েরে খাওয়াইতে পারতো না দেখে বিয়া দিয়ে দিছে, এটা মনে করেন না। বাপ মেয়েটারে আঠারো বিশ বছর পড়াইছে, খাওয়াইছে, লালন পালন করছে, ঠিক না বা ঠিক বলেন? এটা মনে করেন না। মেয়েটার যখন আনবেন রাজরানীর মতো রাখবেন। বিয়ে করে যখন নিয়ে আসছেন রাজরানীর মতো করে রাখবেন, যাতে মেয়েটা কোনোদিনও এই অভাব ফিল করতে না পারে যে আমি আমার বাবার বাড়িতে ভালো ছিলাম, এখানে ভালো নাই। এই কথা যেন তার চিন্তা ভাবনাও যেন না আসে। সে যেন এটা মনে করে পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ পুরুষটা আমার স্বামী হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইয়াং পিপল যারা আছেন, যারা নিউলি ম্যারিড কাপল আছেন, আপনারা যারা এই বিষয়গুলো মনে রাখবেন। চাওয়া পাওয়া চাহিদা সবকিছু পূরণ চেষ্টা করবেন সাধ্যের মধ্যে থাকলে। সাধ্য না থাকলে বলবেন এখন হচ্ছে না, পরবর্তীতে করে দিব। মেয়েকে আফসোস করতে দিবেন না, নিজের বিবিকে আফসোস করতে দিবেন না। নিজের বিবিকে খুশি করে রাখবেন, রহমত আসবে কার থেকে? আল্লাহর থেকে আসবে। বাবার বাড়িতে যেমন রাজকুমারী হয়েছিল, আপনার বাড়িতেও রাজকুমারী বানিয়ে রাখবেন। বাবা যেমন মেয়ের চাওয়া পাওয়া পছন্দের ব্যাপারে সতর্ক ছিল, আপনিও সতর্ক থাকবেন। কখন কি লাগে, কি ড্রেস পরতে চায়, কি খেতে চায়, কোথায় ঘুরতে যাইতে চায়, সাথে করে নিয়ে যাবেন। নিজের সাথে করে ঘুরতে নিয়ে যান। ইসলামে না জায়েজ নাই, বাধা নাই, ঠিক না ভাই? ঠিক বলেন। ইসলামে জায়েজ আছে, নিজের সাথে করে কক্সবাজার যান, বান্দরবান যান, খাগড়াছড়ি যান, যেখানে জাফলং যান, যেখানে মন চায় সাথে করে নিয়ে যান, ঘুরেন। জীবন একটাই, নেক্সট টাইম আর কোনো সুযোগ, একটাই জীবন, নেক্সট টাইম আর কোনো সুযোগ নাই। চান্স একবারই পৃথিবীতে আসার, দ্বিতীয়বার।